দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিন প্রয়োজনীয় এমন কিছু শব্দ আছে যেগুলো প্রতিদিন ব্যবহার হয়, এরকম কিছু শব্দ যেটাকে আমি সবসময় বলি যে 500 গুরুত্বপূর্ণ শব্দ আপনি আগে শিখবেন। এই 500 গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে আরবিতে কথা বলা শিখতে পারবেন ইনশাআল্লাহ। সো প্রতিদিন আমাদেরকে 5টি 10টি করে এরকম শব্দের অর্থ আমরা মুখস্থ করব। মুখস্থ করার পরে এরপরে আমরা এই শব্দগুলো দিয়ে ছোট ছোট বাক্য তৈরি করব। আশা করি বুঝতে পেরেছেন। তো আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো এখানে প্রথম যে শব্দ লিখেছি ফাতুরা মানে হচ্ছে বাউসার, মিন্নি মানে দিকে। আবার যদি আমরা টু টাইম বলি মিন্নি মিন্নি তাহলে এদিক ওদিক বোঝায়। ফুতুর মানে নাস্তা, ফাতিরা মানে হচ্ছে পরোটা, ক্ষুদ্রাওয়াত সবজি, বেদ ডিম, হাদিয়া বকশিস, সুক্কার চিনি, মেলহা লবণ। এখন যে শব্দগুলো আমি বলেছি এই শব্দগুলো আমাদেরকে ফার্স্ট অফ অল খুব ভালো করে মুখস্থ করতে হবে, because আপনি যখন কথোপকথন করবেন, যখন শব্দের অর্থ ফ্লুয়েন্টলি বলতে না পারেন বা শব্দের অর্থ জানা না থাকে, সেক্ষেত্রে আপনি কথা বলতে পারবেন না। তো এখন ধরে নিলাম শব্দের অর্থগুলো আমরা ভালো করে মুখস্থ করেছি, এরপর কাজ কি, আমরা কি বসে থাকবো? না, অবশ্যই আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করব। সেটা কিভাবে করব? সেটা হচ্ছে দেখেন, ফাতুরা মানে হচ্ছে কি বাউচার। আপনি কোনো একটি দোকানে গিয়েছেন, আপনার কেনাকাটা শেষে আপনাকে একটা ভাউচার ওরা দিবে। আরব দেশে এটা হয়ে থাকে, বিশেষ করে যেগুলো বড় বড় শপিং কমপ্লেক্সগুলো আছে। হ্যাঁ, তো এটা শুধু আরব দেশে না, এগুলো বাংলাদেশেও দিয়ে থাকে ফাতুরা বাউচার। তো এখন দোকানদার হয়তো আপনাকে এইভাবে বলতে পারে এমশিক ফাতুরা। এমশিক মানে কি? এমশিক ধরো, এমশিক, এমশিক, এমশিক ধরো। তো এখন আমি এখানে ফাতুরা বলেছি, আপনি বলেন এমশিক ফুলুস টাকা ধরো, এমশিক শান্তা ব্যাগটি ধরো, এমসুক এমশিক এটা সেটা বলতে পারেন, এটা বলতে পারে। অথবা আপনাকে যদি ফাতুরা না দিয়ে থাকে, আপনি তো অবশ্যই ফাতুরা চেয়ে নেবেন, তাই না? মানে বাউচার, when ফাতুরা, when ফাতুরা, জি ফাতুরা কোথায়, মানে বাউচার কোথায়। অথবা এইভাবে বলতে পারেন লাউসামাহাত আতিনি ফাতুরা। লাউসামাহাত মানে কি? দয়া করে। লাউসামাহাত দয়া করে, বা মিনফাদলিক মানে দয়া করে। লাউসামাহাত দয়া করে, আতিনি মানে হচ্ছে আমাকে দিন, লাউসামাহাত দয়া করে, আতিনি ফাতুরা আমাকে বাউসার দিন, আতিনি ফাতুরা আমাকে বাউসার দিন। এরপর লিখেছি কি মিন্নি।
মিন্নি মানে দিকে, হাদা জিব মিন্নি, হাদা জিব এটা দাও, জিব মানে দেওয়া, দাও। তাহলে হাদা জিব, হাদা মানে এই বা এটা, হাদা জিব এটা দাও, মিন্নি এটা এদিকে দাও, তায়াল মিন্নি এদিকে আসো, তায়াল মানে হচ্ছে আসা বা আসো, মিন্নি মানে এদিকে, তায়াল মিন্নি এদিকে আসো। এরপর লিখেছি কি দেখেন, মিন্নি মিন্নি, if I say the two times the Minni Minni, that will be এদিক ওদিক। তো আমরা অনেক সময় বাংলাতে বলি এদিক ওদিক তুমি যেও না, তাই না? তো যাওয়া মানে কি রুহ। একটা জিনিস মনে রাখবেন, শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করাটাকে কি বলে? বাক্য বলে। তো এখন আমরা যখন আঞ্চলিক ভাষায় কথা বলবো আরবিতে, তখন আমরা শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে আমাদের মনের ভাব প্রকাশ করব। ডিয়ার লার্নার্স, সো আমরা এখানে পেয়েছি তুমি এদিক ওদিক যেও না। তাহলে এটা কীভাবে বলবো? ইনতা তুমি, যাওয়া মানে কি রুহ, মাই মানে না, মাইরুহ যেও না, ইনতা মাইরুহ মিন্নি মিন্নি, তুমি এদিক ওদিক যেও না। আশা করি বুঝতে পেরেছেন। Thank you.